এরপরে প্রশ্ন কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা কি জায়েজ কারণ কিস্তিতে বিক্রয় করলে বিক্রেতা ক্রেতার কাছ থেকে নির্ধারিত মূল্য থেকে কিছু একটা বেশি মুনাফা রাখতে হয় ভাইরা আমার কিস্তিতে যদি পণ্য কেনা বেচা করেন এটা জায়েজ আছে অনেক সাহাবা একরাম কিস্তিতে কেনা বেচা করেছেন এটা না জায়েজ বা হারাম কোনো বিষয় নয় তবে কিস্তিতে কেনার কারণে যে একটু বেশি দাম ধরা হয় ধরুন একটা জিনিসের দাম এক টাকা কিন্তু আপনি দশ কিস্তি দিবেন সেজন্য প্রত্যেক কিস্তি একশো পঞ্চাশ টাকা করে পনেরোশো টাকা দাম ধরলেন এটা যায় আছে সাহবা একরাম অনেকে কিস্তিতে কেনা করেছেন সেখানে নবী করিম সাল্লা সাল্লাম মূল দামের চাইতে আর বেশি বা কম বিক্রি করতে পারবে এমন কোনো শর্ত দেয় না এটা সুদ হবে না কিস্তিতে কেনা বেচা যায়জ আছে এবং তার কারণে দামের মধ্যে হেরফের হলেও সেটা না যায়জ বা গুণা হবে মাহফিল করার জন্য মাদ্রাসার ছোট ফুটফুটে বাচ্চাগুলোকে দিয়ে রাস্তায় টাকা তোলা এমন কি বাড়িতে পাঠানো হয় এই ছোট বাচ্চাদেরকে ছোট থেকে মানুষের কাছে চাওয়ানো হচ্ছে এর বৈধতা কতটুকু বাহিরা এই বিষয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি ওয়াজ মাহফিলের জন্য বা মাদ্রাসা মসজিদের জন্য ছোট ছোটো মাদ্রাসার বাচ্চাদেরকে পড়াশোনা বন্ধ করে দিয়ে মানুষের ঘরে ঘরে পাঠানো রাস্তাঘাটে দাঁড় করানো এটা দৃষ্টিকটু এবং অপমানকর এবং অনুচিত কাজ বিশেষ করে এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে কোনো দিনই কাজ করবার জন্য উদ্যোগ নিলে কম বেশি মানুষ সেখানে অংশগ্রহণ করে যদি মানুষের ডোনেশন কালেকশন করতেই হয় তাহলে বড়রা যাবেন বাচ্চাদেরকে ব্যবহার করবেন না বিশেষ করে যখন সেটা অবমাননাকর পর্যায়ে হবে অবয়নকর পদ্ধতিতে হবে শহরে যারা বসবাস করেন জানেন অনেক বাসায় অনেক এলাকাতে আছে যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে রসিদ বই নিয়ে পাঠানো হয় শুক্রবারে কালেকশন করতে মানুষ জানে কালেকশন যারা করে মাদ্রাসার কিছু মাদ্রাসার নামে কিছু ধান্দাবাজ আছে এই তিন বাচ্চাদের দিয়ে বিজনেস বসাইছে তারা জানে ওই আমি মানুষ শুয়ে থাকে তো এই রকম যদি পান ওই বাচ্চাদের তো আর দোষ নাই তাদেরকে আদর করে এদের নেপথ্যের নায়কটাকে বের করে তাদেরকে ধরে উচিত শিক্ষা দিবেন এবং তাদেরকে ভালো করে বুঝাই দিবেন যে তুমি ছোট লোক অমানুষ হতে পারো আল্লাহর দিনকে এবং তালেবলমদেরকে অপমান করিও না আমি বিভিন্ন জায়গায় এরকম নজরে পড়লে আমি থামাই আমার বাসায় এরকম একবার এক বাচ্চা আসছে তারা এসে বলেছে আমাদের হাফিজি কোরআন লাগবে কি আশ্চর্য কথা কোরআনের জন্য মানুষের ঘরে ঘরে ভিক্ষা করা লাগে আমি ওই বাচ্চা থেকে তার মাদ্রাসার প্রিন্সিপাল তাকে রাগ করলাম তাকে শক্ত করে বললাম যে আপনার লজ্জা হয় না যে মানে বাচ্চা এতিম বাচ্চাদেরকে আপনি মানুষের দূরে দূরে পাঠাচ্ছেন মিথ্যা কথা যে কোরআনের অভাবে কোরআনের অভাব হলে আমরা মাদ্রাসা এমনও পড়েছি যে একটা বই কপি খুব বেশি পাওয়া যাচ্ছে না বা নাই তো কয়েকজন ভাগযোগ করে পড়েছেন অনেক স্কুল কলেজে পড়েছেন আগে থেকে যারা অনেক আগে পড়েছেন যারা চল্লিশ পাঁচচল্লিশের উপরে এই তারা অনেকে এরকম পরিস্থিতির শিকার হয়েছেন আমরা পড়াশোনা করি নাই বাচ্চাদেরকে মানুষের কাছে ভিক্ষা করতে পাঠাতে হবে আল্লাহর দিনকে অপমান করতে হবে এই লোকগুলো এগুলো হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী এই মানুষগুলোকে ধরে উচিত শিক্ষা দিতে হবে তাদেরকে বোঝাতে হবে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর দিনকে যেন অমানকরভাবে আমরা উপস্থাপন না করি সেই তফিক দান করুন আমি ছোট থেকে দেখে আসছি আমার মা বাবা বিভিন্ন ধরনের ব্যাংক সহ এনজিও থেকে ঋণ নিয়ে আসছে বা বাৎসরিকভাবে পরিশোধিত যা বাৎসরিকভাবে পরিশোধিত হয় আমি যখন থেকে বুঝতে পারি এই ঋণের জন্য যে সুদের সুদ সেটা হারাম তারপর থেকে সেটার বিরোধিতা করেছি তবে আমি তাদের একমাত্র সন্তান হওয়াতে তারা শুধু বলছে আমরা যা কিছু করছি তা শুধু তোমার ভবিষ্যতের জন্যই করছি তারা আমার বাধা মানছে না এখন আমার করণীয় এই যে একটু আগে বললাম বাবা মা যত দুই নম্বরই করছে কার জন্য করছে সন্তানদের জন্য কত বড় কপাল বলা বাবা মা এটা যে তার সন্তান হালাল পথে থাকতে চায় হারাম বর্জন করতে চায় কিন্তু আল্লাহ হারাম বর্জন করতে চায় না আপনাকে যদি আল্লাহ এমন একটা সন্তান দেয় যে সন্তান হারাম হালাল মেনটেন করে চলে আল্লাহকে চিনে পাঁচক সালা আদায় করে কদর করেন কারণ আপনার মৃত্যুর পরে এই সন্তানের নেক দোয়া আপনার আমল নামায় যুক্ত হবে সব হবে আপনার মর্যাদা বৃদ্ধি হবে এই সন্তান আপনার বড় অ্যাসেট অনেক কপাল পড়া বাবা মা আছেন যে সন্তান দায়ী রাখতে চায় বল না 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 এ বয়সে রাখিস না অসুবিধা হবে পুলিশের জঙ্গি বলে ধরে নিয়ে যাবে আছে না নাই যে সমস্ত বাবা মারা এই সমস্ত বলছেন তারা কাপুরুষ সন্তান সৎসাহস করেছে আপনি তাকে সাহস দিবেন আপনি তার সেফটির জন্য সব ব্যবস্থা নেবেন তাই বলে তাকে আল্লাহর ফরজ বিধান নবী সাদামের সুন্না ওয়াজিব এগুলো মানতে কখন নিরুৎসাহিত করা যাবে যদি কোনো বাবা মা এরকম হয় সন্তানের উচিত তাদের মধ্যে দাওয়া অব্যাহত রাখা অন্যান্য ওলামাদেরকে দিয়ে তাদেরকে বোঝানো অব্যাহত রাখা যদি তাতেও তিনি পরিবর্তিত না হয় তাহলে আপনার আর কোনো দায় থাকবে না তবে তাদের হারাম উপার্জন এটা আপনি ভোগ করবেন না আপনি চেষ্টা করবেন হালাল উপার্জন করে সেটা ভোগ করার আর তাদের যদি হালাল হারাম দুইটাই উপার্জন মিশ্রিত থাকে তাহলে হারামটা যথাসম্ভব করবেন বা সন্দেহমূলক হলে পুরোটা বর্জন করে আপনি চেষ্টা করবেন হালালটা নিজেরটা উপার্জন করবেন ভোগ করবেন আপনার ভিডিও অনেক দেখি ইসলামিক কোন সমস্যায় পড়লে আপনার ভিডিও দেখিও নামাজের নামাজের সময়ও মনে হয় আমার নামাজের কোনো সমস্যা হবে কিনা ও আপনি ইসলামিক ভিডিও দেখেন ওয়াজনসিদ শুনেন নামাজের মধ্যে এটা মনে হয় সমস্যা হবে কিনা যদি আপনার নামাজের মধ্যে কোনো ইলম অর্জন করেছেন কোনো আয়াতের কথা মনে হয়েছে কোনো হাদিসের কথা মনে হয়েছে কোনো মাস আলার কথা মনে হয়েছে এটা যেহেতু দুনিয়াবি কোনো বিষয় নয় যদি এরকম হয় যে দিনই কোনো বিষয় মনে হয়েছে তাহলে সেটা দোষনীয় নয় অমরে ফারুক রদিয়া আল্লাহ তাল্লা তিনি সলাতের মধ্যে সলাতের মধ্যে একটা বর্ণনা আসছে তাঁর জেহাদের ময়দানের সৈনিকদের যে আপনার শৃঙ্খলাবদ্ধ করা এবং নেতৃত্ব দেওয়া এ বিষয়গুলোর পরিকল্পনা অনেক সময় তার মধ্যে হতো অর্থাৎ সেটা মন আসতো তিনি করতেন যেহেতু এটা জাগতিক বিষয় না ইবাদত জায়েজ জায়েজ আছে কিন্তু এটাকে ইন্টেনশনালি করা নয় যে আপনি এটাই করবেন নামাজের মধ্যে নামাজ সেজন্য না আল্লাহ বলেছেন আকিম সলাত আলি বিক্রি তোমরা সালাত কায়েম করো উদ্দেশ্য কি আমার জিকিরের জন্য আল্লাহ স্মরণের জন্য সালাতের মধ্যে মূলত স্মরণ হবে কার আল্লাহর পাশাপাশি অন্য কিছু যদি মনে আসে তাতে ইনশাআল্লাহ আপনার কি হবে না গুণা হবে